রাস্তায় জল, বাসের পাশাপাশি চলছে নৌকা। গাইঘাটার সুটিয়ায় জল যন্ত্রণা চরমে। এলাকার চৈতি খাল সংস্কারের দাবি এলাকার বাসিন্দাদের। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা ব্লকের সুটিয়া গ্রাম পঞ্চায়েতের বলদেঘাটা খালপাড় সহ একাধিক গ্রাম বর্তমানে জলের তলায়। টানা বৃষ্টির ফলে জল জমে পরিস্থিতি হয়ে উঠেছে অত্যন্ত বিপজ্জনক। পাঁচপোতাগামী রাস্তার উপরেও উঠেছে জল। প্রায় পাশাপাশি চলছে যাত্রীবাহী বাস ও নৌকা। কয়েক হাজার মানুষ বাধ্য হয়েছেন ঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে। দীর্ঘদিন ধরে অব্যবস্থার কারণে প্রতি বছর এমন পরিস্থিতির শিকার হন এলাকার বাসিন্দারা। সমস্যার মূল কারণ সম্পর্কে জানাতে গিয়ে স্থানীয়রা জানাচ্ছেন, সুটিয়া পঞ্চায়েতের চৈতি খাল বহু বছর ধরে সংস্কার হয়নি। খালটি একসময় এই অঞ্চলের প্রধান জল নিষ্কাশনের মাধ্যম ছিল, কিন্তু বর্তমানে তা প্রায় মাটি ভরে বন্ধ হয়ে যাওয়ায় বর্ষা এলেই জল বেরোতে না পেরে আশেপাশের গ্রামগুলিতে জমে যায়। গ্রামবাসীদের অভিযোগ, স্থানীয় জনপ্রতিনিধি প্রশাসনের কাছে বারবার অভিযোগ জানানো সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। বর্ষা এলে তাদের জীবন জীবিকা দুটোই স্তব্ধ হয়ে যায়। অতিবর্ষণে প্রভাব ফেলেছে বলদেঘাটা গ্রামে। সেখানকার রাস্তাঘাট, মাঠ, ঘর সবই জলের নিচে। বাচ্চারা স্কুলে যেতে পারছে না। অনেক পরিবার গবাদি পশু নিয়ে বিপাকে পড়েছে। খালের ধারে বসবাসকারী পরিবারগুলোর ঘরে জল ঢুকে গেছে। খাবার ও পানীয় জলের সংকটও দেখা দিয়েছে। ছড়িয়ে ছিটিয়ে অনেক গ্রামেই একই অবস্থা, কোথাও কোমর জল, কোথাও আবার হাঁটু জল। স্থানীয় বাসিন্দারা দাবি করছেন, অবিলম্বে চৈতি খাল ও সংলগ্ন খালগুলি সংস্কার করতে হবে। ইছামতি নদীর ড্রেজিং করতে হবে, যাতে জল দ্রুত বেরিয়ে যেতে পারে। প্রতিটি বর্ষা মরশুমে এই সংকট না ফিরে আসে, তার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা চাই। প্রশাসনকে স্থায়ী জল নিষ্কাশন ব্যবস্থা গড়ে তোলার উদ্যোগ নিতে হবে।
প্রশাসন পাশে থাকে কি করবে? প্রশাসনটা করলেই তো করতে পারতো। এই প্রত্যেক বছর আমরা এরকম জলে ভুগি। ওই বাদ ফাত কাটে না, সেই কারণের জন্যই তো জলের নদী নালা সংস্কার করে না। আমরা চাই রাস্তা ভালো হোক, নদী নালা সংস্কার করুক। ওই রান্নারও পরিস্থিতি নেই, এখন রান্নাঘরটা ডুবে যাচ্ছে। এখন বড় ঘরে কি এই এই রান্না বান্না করা যায়?
যদিও এলাকায় কিছু প্রশাসনিক পরিদর্শন হয়েছে বলে জানা গেছে, তবুও এখনও পর্যন্ত কোনো কার্যকারী ভূমিকা দেখা যায়নি। ক্ষতিগ্রস্তদের জন্য ত্রাণ শিবির বা চিকিৎসা ব্যবস্থা যথেষ্ট নয় বলেও অভিযোগ।
এলাকায় জল, সবার বাড়ি জল, কারোর হাঁটু জল উঠোনে, কারোর ঘরের মধ্যে হাঁটু জল, রাস্তায় মাজা জল, গাড়ি ঘোড়া চলছে না। প্রত্যেক বছরই হয়। রাস্তা নেই, এই হচ্ছে অসুবিধে। রাস্তাটা হলে মানুষের যাতায়াত ব্যবস্থা ভালো থাকতো। শুধু বাসে চলছে আপাতত, বাসে বন্ধ হয়ে যাচ্ছে। তো প্রত্যেক বছরই হচ্ছে। হ্যাঁ, বর্ষা হলে নদী নালা সংস্কার নিয়ে যার জন্য হচ্ছে এগুলো। যা প্রশাসন আসছে, প্রত্যেক গত বছরে আসছে, প্রত্যেক বছর জল হলে আসে, দেখে চলে যায়, বলে হবে সংস্কার হবে। আর ভোটের সময় তো অবশ্যই হবে। ভোটের সময় আসবে, তখন তো শুকনো থাকে, তখন তো জল থাকে না।
Bureau report, news no man's land, Gaighata.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।